নবীর প্রতি ভক্তিগত চিত্তে হৃদয়ের মাঝখান থেকে সোনার মদিনায় রসুলের কান মোবারকের কাছে আমরা সকলে দরুদ সালাম পাঠিয়ে দিতে চাই। সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার কি বিশ্বাস হয় এই মুহূর্তে সেকেন্ডের আগে এক ন্যানো সেকেন্ডের মধ্যে আল্লাহর রহমতি বরকতি ফেরেশতা আমার আপনার দরুদ সালাম রসুলের কান মোবারকের কাছে পৌঁছায় দিছে। সুবহান। কি বলছে জানেন? যে অমুক গ্রামের হরিণা চর হরিণা মধ্যপাড়ার ওই মাহফিলের ময়দান থেকে আল্লাহ তোমার অমুকের বেটা তোমার নবী আপনার কাছে দরুদ সালাম পাঠিয়ে দিছে, রসুল আপনি এই মানুষটাকে চিনে রাখেন। ফেরেশতারা যায় আবার রসুলের কাছে মেনশন করে চলে আসছে। সুবহান। রসুল রে ভালো না বাইসে উপায় আছে? জান্নাতে যাইতে পারবেন? জান্নাতে যাওয়া যাবে? একটা নবী তো যেতে পারবে না আমার রসুলকে ছাড়া। রসুল যতক্ষণ পর্যন্ত জান্নাতে পা না রাখবেন ততক্ষণ পর্যন্ত আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একটা নবীও জান্নাতে পা রাখতে পারবে না। সুবহান। দ্বার তো খোলা হবে না, দরজাই খোলা হবে না। এমন পাওয়ারফুল নবী আমার আপনার নবী। সে নবী সম্পর্কে একটি কোরআনে কারিমের আয়াতে কারিমা তেলাওয়াত করছে, প্রসিদ্ধ প্রসিদ্ধ একটি আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী কি পৃথিবীর বুকে সমস্ত মানুষের উপর, সমস্ত জীব জানোয়ার মাখলুকাতের উপর, সমস্ত কিছুর উপর আল্লাহ তাআলার রহমত স্বরূপ, বরকত স্বরূপ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী শুধু মুসলমানের নবী নয়, পৃথিবীতে যত ধর্ম বর্ণ, যত জাতি, যত গোষ্ঠী, যত মাখলুকাত, সবার উপর রহমত এবং বরকত করিয়া আমার আপনার পয়গাম্বারকে নবী হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু একটা জাতির জন্য, একটা গোত্রের জন্য আল্লাহ তাআলা পরবর্তী আগের যেই নবীগুলো পৃথিবীতে আসছে তাদেরকে পাঠিয়ে দিত, দিয়েছিল। একই জামানায় দুইজন নবী আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, এক এক গোত্রে, এক গ্রামে একটা নবী, আর এক গ্রামে আর একটা নবী। মিশরে একজন নবী, ওই সময় দেখা যাইতেছে যে আবার ইরাকে এক নবী। এরকম আছে না নাই? এরকম পাঠায় দিয়েছিল কি দিছিল না? দিয়েছিল। কিন্তু আমার নবী যখন আসছেন তখন সমস্ত নবীর দরজাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী আসার আর প্রয়োজন হয় না। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাসূল বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। নবীর দরজা বন্ধ, নবীর দরজা বন্ধ। কিন্তু নবীওয়ালা কাজ কারা করবে? নবী ডাক দিয়া বলে আল উলামা ওয়ারাসাতুল আল্লাহু আকবার, জোরে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। নবীর কাজ করবে ওলামাই কেরাম। এ কি খারাপ ওলামাই কেরাম নাকি ভালো ওলামাই কেরাম? ভালো ওলামাই কেরাম, যাকে দেখলে আল্লাহ এবং রসুলের কথা স্মরণ হয়, যার মধ্যে সুন্নতের ইত্তেবা আছে, আল্লাহ বিধান আছে, নামাজ, কথাবার্তা, আল আচার আচরণ, বিহেভিয়ার, আমল আখলাক ঊর্ধ্বতন, ঊর্ধ্বতর যায়, এরকম ওলামাই হলো কেরাম হলো নবীর ওয়ারিস। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ওলামাই কেরাম কে শ্রদ্ধা সম্মান করবেন, আপনার ইজ্জত সম্মান আমার আল্লাহ বাড়ায় দিবে। সুবহান। ওলামাই কেরাম রে মাইর দিয়ে আপনি ভালো থাকবেন? আপনি ভালো থাকতে পারবেন না। পরবর্তী জীবনের ইতিহাসগুলো আপনার ঘেটে দেখেন, দেখবেন, বাস্তবেও দেখছেন, দেখবেন আপনার কপাল ভালো হবে না। সেজন্য ওলামাই কেরামকে কষ্ট দেওয়া যাবে না। ওলামাই কেরামকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ রসুলের ওয়ারিশগণদের যদি আপনি ভালোবাসেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এদের সঙ্গে নিয়ে রসুলের সাথে জান্নাতে থাকার একটা ব্যবস্থা হতে পারে কি পারে না? আল্লাহ তাআলা আমাদের সকলকেই ওলামাই কেরামের সাথে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করে দিই। সকল বেলা আল্লাহুম্মা আমিন। প্রথমে কোরআন কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, প্রসিদ্ধ আয়াত। বললাম না যে রহমতের নবী, বরকতের নবী, এমন নবী যে নবী রাস্তা দিয়ে গেলে ওই রাস্তাটা মেশকো আম্বরের নাই ঘ্রাণ কইত। সুবহানাল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। বনের গাছগুলো আমার রসুলের দিকে হালিয়া সালাম প্রদান করত, বনের পশুরা আসিয়া রসুলের সালাম দিত। শুধু কি তাই, এই যে চন্দ্র সূর্য আছে, এই চন্দ্র সূর্য আমার আপনার পয়গাম্বারের উপর ছায়া প্রদান করতে পারতো না, মানে তার আলোটা দিতে পারতো না। আমরা হেঁটে গেলে সূর্যের আলোতে আমাদের ছায়া হয় কি হয় না? কিন্তু রসুলের ছায়া ছিল না, কারণ সূর্যের আলোর চেয়েও পাওয়ারফুল, শক্তিধারী, পাওয়ারওয়ালা আমার আপনার নবীর নূর আনোয়ার চেহারাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। সূর্যের কিরণের চাইতেও বেশি আলো আমার আপনার পয়গাম্বারের চেহারার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। কোন মুমিন মুসলমান যদি আমার রসুলরে একবার দেখতো, মৃত্যুর আগ পর্যন্ত তার চেহারা ভুলতে পারতো না। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারাওয়ালা নবী। তারপরেও আবু জেহেল আমার ওই নূর আনোয়ার চেহারাওয়ালা নবীরে মারছে, নামাজ পড়তে গেলে পাথর দিয়ে ঢেলাইছে। মক্কাতে যখন কাবার হাতিমে রসুল নামাজ পড়ে, আবু জেহেল উটের নাড়ি ভুড়ি আইনে আমার রসুলের মাথার উপর চাপায় দিছে।
খুব নাম করা ব্যক্তি, বর্তমানে হাজী সাহেবরা যায় তার বাড়ি পায়খানা করে, তাই না? আপনি রসুলের বিরোধিতা করবেন, আপনার বাড়িও এরকম করে ফেলবে মানুষ। কথা বলেন ঠিক না বে ঠিক? সেজন্য আল্লাহ এবং রসুলের বিরোধিতা কখনো আমরা করব না। আবু জেহেলের নাম পৃথিবীর যতদিন থাকবে ততদিন মানুষ মনে রাখবে যে ইনি পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আমার আপনার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যার শরীরের উপর মশা মাছি পড়াকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ। মশা মাছিকে পড়া আল্লাহ তাআলা হারাম ঘোষণা করে দিয়েছেন, সেই নবীকে মারে, কত বড় দুঃসাহস তার। এই যে মৌমাছি, এখন তো সরিষার ফুলের মৌসুম চলতেছে, তাই না? সরিষা ফুল মাঠে আছে না, এখানে মৌমাছি আসে কি আসে না? অবাক করা কিছু তথ্য আপনাদেরকে বলি, খারাপ লাগতেছে কি আপনাদের? ঘুম ধরছে কি? চলবে তো কিছুক্ষণ ইনশাআল্লাহ? শুনবেন না ভাগবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। এই সরিষা ফুলে কিন্তু মৌমাছি আসে, আসে না? মৌমাছি আসে। জানেন যে একটা মৌমাছি, প্রাণীতত্ত্ব বিজ্ঞানিকরা রিসার্চ করে দেখেন যে একটা মৌমাছি প্রায় দুই হাজার প্রকার ফুলের কাছে সে যায়। সুবহানাল্লাহ। দুই হাজার প্রকার ফুলের মধু সেই সংগ্রহ করে। দুই হাজার প্রকার ফুলের মধু সংগ্রহ করার পরে এখানে কি সব ফুলের মধুই কি মিষ্টি? নো, নেভার, কখনো নয়। করলা ফুলের মধু আপনি একটু দেখেন, করলা ফুল আছে না, করলা গাছ আছে না, করলা ফুলের মধু কিন্তু তিতা। তিল, তিল গাছ আছে না, তিল গাছের মধু কিন্তু কিছু মিষ্টি কিছু তিতা। অনেক গাছের ফুলের মধু তিতা, কিন্তু কেমনে এটা মধু, এই তিতা যুক্ত রস কেমনে মধু হয়, মিষ্টি হয়? বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেন এই দুই হাজার প্রকারের অর্কার মৌমাছি যখন এই ফুল থেকে মধু সংগ্রহ করে, সংগ্রহ করে নিয়ে যখন বাসায় ফিরে আসে, আসতে তারা গুনগুন গুনগুন করে আওয়াজ করে, ভোঁ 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 করে আওয়াজ করে, কি করে না? এখন আর সেরকম দেখা যায় না, তাই না? প্রাণীতত্ত্ববিদরা তারা রিসার্চ করে দেখে যে তারা ভোঁ ভোঁ আওয়াজ করে, কিন্তু কি আওয়াজ করে? একজন একজন আল্লাহর ওলি, একজন লেখক, আমি একটি বইয়ে পড়েছি যে মৌমাছি ওটা গুনগুন করে না, মৌমাছি আমার রসুলের প্রতি দরুদ ও সালাম পাঠ করে। সুবহানাল্লাহ।